আজকে হবে পনির।
নমস্কার, কেমন আছেন সবাই?
তো পনিরটা আমি কেটে নিচ্ছি,
আশা করি ভালো আছেন। Assamer Meye Bordhomaner Bou একটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই।
ছোটো ছোটো করে পনিরটা কেটে নেব, তাহলে দুবেলা হয়ে যাবে এই পনির।
তো আজকে আমি বানাবো পনির। আর তো পনিরটা একটু অন্যরকমভাবে করব।
আর এখানে কালকে চাটনি বানিয়েছিলাম ইডলির চাটনি রয়েছে।
আর রান্না মোটামুটি হয়ে গেছে কমপ্লিট। তো এখানে ইডলির চাটনিটা আছে, আর এখানে চাটনিটা দিয়ে আজকে ইডলি খাবো। সকালে টিফিনে ইডলি করব।
একটা দুধ জাল দেওয়া হয়ে গেছে।
আর দুধ জাল দেওয়া হয়ে গেছে।
আর এখানে রয়েছে ইডলিটা,
আর এখানে ইডলি আছে মোটামুটি বেশ কটাই।
এখানে ইডলি আছে, সকালে এটাই টিফিন হবে।
তো এগুলো আজকে সকালে আমি আর মেয়ে টিফিনে খাবো।
আর এখানে আছে
আর রান্না বলতে আজকে করেছি পটল বাটা, যেটা খেতে খুবই ভালো লাগে আমাদের।
বাটা,
তাই জন্য আমি পটল আসলেই একদিন পটল বাটাটা করি।
পটল বাটা। আর এটা আমার ডগিদের মাংস।
আর এটা হচ্ছে আমার ডগিদের মাংস। আর নিচে হচ্ছে এখানে হচ্ছে ডাল, একটা আলু আছে সেটা মেখে দিয়ে দেবো মেখে।
আর এই হলো ডাল, ডালটা রয়েছে। আর কিছু বানাবো না আজকে, খালি পনিরটা বানাবো।
আর এই হলো আজকে আমার রান্না। আর ভাত আমি রেডি করে, ভাতও এখানে প্রেশার কুকারে হয়ে গেছে।
আর এখানে ভাত রেডি করে রেখেছি, ব্যাস এই তো পনিরটা চলুন কেটে নিই, তারপর কী করে রান্না করব দেখাচ্ছি।
আর এখন খালি পনিরটা করলেই আমার রান্না আজকে কমপ্লিট। তো এই দেখুন, সকালবেলা পনিরটা আমি হালকা নুন দিয়ে কড়াইতে ভেজে নিচ্ছি, কারণ একটু লালচে করে ভাজলে পরে খেতেও ভালো লাগে, আর নুনটাও ঢোকে, স্বাদটা আলাদা হয়। সেই জন্য আমাকে পনিরটা হালকা করে আমাকে ভেজে নিতে হচ্ছে। তো এই হলো আমার পনিরগুলো। আমি এইরকম সাইজ করেই কেটেছি। আর পনিরটা ভাজতে ভাজতে এ দেখুন নুন দিয়ে দিলাম। আর পনিরটা ভাজতে ভাজতে আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। তো মশলাটা এখানে আমার মোবাইলে ক্যাপচার হয়নি, তো সরি, তবুও আমি বলে দিচ্ছি। এখানে আমি 1-2 চামচ মগজদানা নিয়েছিলাম, আর নিয়েছিলাম একটুখানি বাদাম, যেহেতু কাজু ছিল না, ছিল কিন্তু 3-4টে আছে, ওই জন্য আমি কাজুটা দিইনি, একটু আমি বাদাম দিলাম। আর তারপরে দিলাম একটুখানি দই, আর সঙ্গে একটুখানি সর্ষে দিয়ে আমি ভালো করে মশলাটাকে বেটে নিলাম।
কড়াইতে তেল দিয়ে জিরে দিয়ে দিয়েছি,
এবার বাদামটা আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছিলাম, আর তারপর কড়াইতে এবার জিরে ফোড়ন দিলাম। কালো কালো জিরে দিলে ভালো হতো, কিন্তু আমি জিরে ফোড়ন দিয়েছি। আর সেই মশলাটা আমি ঢেলে দিলাম। এবার দিলাম আর একটু নারকেল। এবার নারকেল যেটা আমার ড্রাই নারকেল আছে সেটার থেকেই আমি 1 চামচ নারকেলও দিয়েছি, যাতে একটুখানি গ্রেভিটা খেতে ভালো লাগে সেই জন্য। তো এখানে এখন আর দেব নুন, এখানে বেশি কিছু দেব না, হলুদ তো খুবই দেবই না। এবার মশলাটাকে ভালো করে কষাতে হবে, ভালো করে কষাতে হবে একদম মশলাটাকে, যাতে বাদামের গন্ধ না আসে তার জন্যই খুব ভালো করে কষাতে হবে।
স্বাদ মতো নুন,
তো এবার নুন দিয়ে দিলাম।
পরিমাণ মতো নুন, আর তারপর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়োটা দেবো, ঝাল লঙ্কাটা তো দেবো না, লাল লঙ্কার গুঁড়োটাই দিলাম। আর ঝাল লঙ্কাটা দিলে ঝাল হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। তো বন্ধুরা, এই আমার পুরো মশলাটা কষানো খুব ভালো করে হয়ে গেছে, কারণ বাদামের গন্ধ ভালো করে না কষালে আগেই বললাম বাদামের গন্ধ বেরোবে, সেই জন্য। আর তারপর এবার মিক্সি বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম।
এবার দিয়ে দিলাম পনিরগুলো, একটু ফুটতে দেবো, ব্যাস হয়ে যাবে।
এবার ভালো করে ফুটতে দিলাম। ভালো করে ফোটার পর আমি পনিরগুলো দিয়ে দিলাম।
কসুরি মেথি থাকলে ভালো হতো, কিন্তু কসুরি মেথিটা নেই।
পনিরগুলো দিয়েও কিছুক্ষণ ফোটাতে হবে।
যাই হোক, এটা ফুটতে দিচ্ছি।
আর এখন যদি কসুরি মেথিটা থাকতো তাহলে খুব ভালো হতো, কিন্তু কসুরি মেথিটা আমার এখানে নেই, তাই জন্য আর দেওয়া হলো না।
ঝোলটা একটু শুকনো শুকনো হবে।
যাই হোক, এটাও খেতে ভালো লাগবে, খুবই ভালো। আর এই হলো আমার পনিরের তরকারি রেডি। আর কিছু দরকার নেই, এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। চলুন তাহলে আরেকবার দেখে নিই আজকে কি কি খাবারের মেনুতে ছিল দুপুরের মেনুতে। আর রাতেও এটাই থাকবে, পনিরটা যেহেতু অনেকটা আছে সেই জন্য।
এটা হচ্ছে পটল বাটা,
আর এই হলো আমার বাটা, পটল বাটাটা, আর এটা হলো ডাল।
এটা ডাল,
আর ডালের পরে আমরা ডাল হয়ে গেছে। আর ওই বাটিতে রয়েছে উচ্ছে চচ্চড়ি, এটা পটল বাটা, উচ্ছে চচ্চড়ি আর ডাল আর পনির, এই দিয়ে আজকে দুপুরের খাবার এবং রাতের খাবার।
এটা হচ্ছে পটল বাটা, মেয়ের খাওয়া হয়ে গেছে। আর এটা হচ্ছে উচ্ছে চচ্চড়ি, এটা করেছি পনির আর ডাল, আর ভাত তো আছে।
তো কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না।
এবার আমি আমার খাবারটা বেড়ে নিচ্ছি।
আমি খাবার বেড়ে নিয়েছি, এবার খেয়ে নেব। আর তাহলে এখন আমি খেয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই বলবেন কেমন হয়েছে আমার পনিরের রেসিপিটা। তা দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।